নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে করছি একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ এই অধ্যায়ে কষে দেখি one point two, page number বলে দিচ্ছি, পেজ নাম্বার এগারো। তো এর আগের ক্লাসগুলোতে আমি করেছি, ষোলো নম্বর পর্যন্ত করা আছে, চারের চারের ষোলো নম্বর পর্যন্ত করে দিয়েছি। আজকে শুরু করব সতেরো থেকে, বাকিগুলো করব। আচ্ছা, x plus a by x minus a তার whole square minus five into x plus a by x minus a plus six সমান জিরো। প্রথমে এই যে x plus a by x minus a এইটাকে আমি ধরে নিব, এটাকে আমি ধরে নিচ্ছি পি ধরে নিচ্ছি, ধরি x plus a by x minus a সমান পি ধরে নিলাম। তাহলে আমার সমীকরণটা কি দাঁড়াবে? P square minus five p plus six সমান জিরো। এবার সিম্পল উৎপাদকে বিশ্লেষণ করব, তিন দুগুণ ছয়, তিন যোগ দুই লিখছি, তাহলে পি স্কোয়ার মাইনাস, এখানে পাঁচের বদলে লিখছি তিন যোগ দুই ইন্টু পি প্লাস সিক্স সমান জিরো, বা p square minus three p minus প্লাসে minus two p plus six সমান জিরো। প্রথম দুটো পদ থেকে আমি কমন নিচ্ছি পি, তাহলে ব্র্যাকেটে থাকছে পি মাইনাস থ্রি, পরের দুটো পদ থেকে মাইনাস টু কমন নিচ্ছি, তাহলে থাকছে পি মাইনাস থ্রি সমান জিরো, বা পি মাইনাস থ্রি কমন নিয়ে নিলাম, অবশিষ্ট থাকলো পি মাইনাস টু। এবার অতএব আমরা লিখছি পি মাইনাস থ্রি সমান জিরো অথবা পি মাইনাস টু সমান জিরো। এখান থেকে পাচ্ছি পি সমান থ্রি, তাহলে পি এর মান এবার কিন্তু বসিয়ে দেবো। পি ধরেছিলাম x plus a by x minus a, তাহলে x plus a by x minus a সমান থ্রি, বা এক্স প্লাস এ সমান three x minus three a, বা আমি থ্রি এটাকে বাঁ দিকে লিখছি, তাহলে এ প্লাস থ্রি এ সমান থ্রি এক্স মাইনাস এক্স, বা ফোর এ সমান টু এক্স। কেটে দিচ্ছি, তাহলে এক্সের মান আমি পেয়ে গেলাম টু এ। এখান থেকে পি এর মান পাবো টু, পি এর মান আবার আগের মতন বসিয়ে দিচ্ছি, x plus a by x minus a সমান টু, বা এক্স প্লাস এ সমান two x minus two a, বা এবার এ মাইনাস টু এ বাম দিকে এসে প্লাস টু এ সমান টু এক্স মাইনাস এক্স, বা থ্রি এ সমান এক্স। তাহলে আমরা দুটো মান পেলাম। অ্যান্সার লিখছি অতএব নির্ণেয় সমাধান এক্স সমান টু এ এবং থ্রি এ।
নেক্সট আঠেরো নম্বর one by x minus one by x plus b সমান one by a minus one by a plus b। সমান চিহ্নের বাম দিকে লসাগু করে ফেললাম এই হরের গুণফল, তাহলে x into x plus b, এবার দেখো গুণ হয়ে যাচ্ছে ওয়ানের সাথে এক্স প্লাস বি মাইনাস ওয়ানের সাথে এক্স গুণ হচ্ছে, এক্স এক্স কিন্তু কেটে গেল, সমান ডান পাশেও তাই হবে, লসাগু হবে a into a plus b, one into a plus b হচ্ছে মাইনাস ওয়ান ইন্টু এ, অর্থাৎ এ এ এ কেটে যাচ্ছে। তাহলে আমরা কি পাচ্ছি, ওপরে b by x square plus b x সমান b by a square plus a b। দুদিক থেকে আমি বিটাকেও কেটে দিলাম, তাহলে লিখছি x square plus b x সমান a square plus a b, বা এবার সাজিয়ে লিখবো এক্স স্কোয়ার এ স্কোয়ারটাকে নিয়ে আসছি minus a square plus b x লিখবো মাইনাস এ বি সমান জিরো। প্রথম দুটো পদের ক্ষেত্রে সূত্র পড়বে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের, অর্থাৎ x plus a into x minus a। পরের দুটো পদ থেকে কিন্তু আমি বি কমন নিচ্ছি, তাহলে এক্স মাইনাস এ থাকছে। এবার আবার কমন পড়বে এক্স মাইনাস এ, অবশিষ্ট থাকছে x plus a plus b সমান জিরো। তাহলে একবার পাচ্ছি এক্স মাইনাস এ সমান জিরো অথবা x plus a plus b সমান জিরো। এখান থেকে পেলাম এক্স সমান এ, এখান থেকে পাচ্ছি এক্স সমান মাইনাস এ প্লাস বি। তাহলে অ্যান্সার লিখছি নির্ণেয় সমাধান এক্স সমান এ এবং minus a plus b. Next উনিশ নাম্বার অঙ্ক, one by x minus one into x minus two plus one by x minus two into x minus three plus one by x minus three into x minus four সমান ওয়ান বাই সিক্স। তো দেখো এখানে এই যে এক্স মাইনাস ওয়ান আর এক্স মাইনাস টু আছে, এদের ডিফারেন্স বা বিয়োগ করলে কিন্তু ওয়ান পাবো, মাথার উপরে ওয়ান আছে। এক্ষেত্রেও তাই এক্স মাইনাস টু আর এক্স মাইনাস থ্রি বিয়োগ করলে এক পাবো, এক্স মাইনাস থ্রি আর এক্স মাইনাস ফোর বিয়োগ করলে এক পাবো। তাহলে এটাকে দেখো উপরে লিখছি x minus one minus x minus two by x minus one into x minus two plus এই ক্ষেত্রে লিখছি x minus two minus x minus three plus এখানে লিখছি x minus three minus x minus four by x minus three into x minus four সমান ওয়ান বাই সিক্স। এবার আলাদা করে লিখব x minus one by x minus one into x minus two minus x minus two by x minus one into x minus two plus X minus two by X minus two into X minus three minus plus মাইনাসে minus X minus three by X minus two into X minus three plus, এবার এই টার্মটা লিখবো X minus three by X minus three into X minus four plus মাইনাসে minus X minus four by X minus three into X minus four সমান ওয়ান বাই সিক্স। এবার দেখো প্রত্যেকটা পদে কিন্তু লব এবং হর কেটে যাচ্ছে। দেখো অবশিষ্ট কি থাকছে, one by X minus two minus one by X minus one plus one by X minus three minus one by X minus two plus one by X minus four minus one by X minus three সমান ওয়ান বাই সিক্স। আমি এই দুটো লাইন করলাম তোমাদের বোঝানোর জন্য যে কীভাবে আসে। তোমরা যদি মনে করো যে এই লাইন দুটো লিখবে না, এই লাইন দুটো যদি লিখতে না চাও, ডাইরেক্ট কিন্তু ওয়ান বাই মানে ফার্স্ট লাইন থেকে কিন্তু এই লাইনটা লিখতে পারো, one by X minus two minus করে one by X minus one, আবার one by X minus three minus one by X minus two plus one by X minus four minus one by X minus three সমান ওয়ান বাই সিক্স। এইভাবে কিন্তু লিখতে পারো। এবার দেখো কাটাকাটি কী হচ্ছে, one by X minus two R minus one by X minus two, তারপরে one by X minus three minus one by X minus three, তাহলে অবশিষ্ট কী থাকছে, one by X minus four minus one by X minus one সমান ওয়ান বাই সিক্স। বা এবার লসাগু হবে, মানে এদের গুণফল, তারপরে one into X minus one minus এবার one into X minus four সমান ওয়ান বাই সিক্স, বা X minus one minus X minus মাইনাসে প্লাস বাই নিচে গুণ হবে এক্স এক্স গুণ করে X square minus X minus four X minus মাইনাসে প্লাস ফোর সমান one by six. X X কেটে গেল, উপরে থাকছে থ্রি বিয়োগ করে আর নিচে থাকছে X square minus five X plus four সমান ওয়ান বাই সিক্স। এবার কোনাকুনি বজ্রগুণ, প্রথমে আমি এই গুণটা সেরে নিচ্ছি, তাহলে এক্স স্কোয়ারটা থাকবে বাম পাশে X square minus five X plus four সমান তিন ছয় আঠেরো, বা X square minus five X plus four minus আঠেরো সমান জিরো, বা X square minus five X minus চোদ্দো সমান জিরো। এবার সাত দুগুণ চোদ্দো নেব, পাঁচকে লিখছি সাত বিয়োগ দুই ইন্টু এক্স মাইনাস চোদ্দো সমান জিরো।
এবার দেখো প্রথম দুটো পদ থেকে এক্স কমন নিচ্ছি, তাহলে এক্স মাইনাস সেভেন, পরের দুটো পদ থেকে টু কমন নিলে এক্স মাইনাস সেভেন সমান জিরো, বা এক্স মাইনাস সেভেন ইন্টু পড়ে থাকছে এক্স প্লাস টু সমান জিরো। অতএব এক্স মাইনাস সেভেন সমান জিরো অথবা এক্স প্লাস টু সমান জিরো। তাহলে এখান থেকে পেলাম এক্স সমান সেভেন আর এখান থেকে পাচ্ছি এক্স সমান মাইনাস টু। অ্যান্সার লিখছি নির্ণেয় সমাধান এক্স সমান সেভেন এবং মাইনাস টু। নেক্সট কুড়ি number, A by X minus A plus B by X minus B সমান two C by C X minus C. এবারে যে two C by X minus C আছে এটাকে দুবার করে লিখব। দেখো আমি টুকে নিয়েছি, তাহলে লিখছি A by X minus A plus B by X minus B. এই যে টু সি আছে দেখো একবার লিখছি C by X minus C plus C by X minus C. কেন করলাম? একটা সি বাই এক্স মাইনাস সিকে বাম দিকে নিয়ে আসবো আর বি বাই এক্স মাইনাস বিকে ডান দিকে নিয়ে আসবো, মানে এদিককার একটা টার্ম এদিকে নিয়ে আসবো, এদিককার একটা টার্ম এই টার্মটা বা এই টার্মটা যে কোনো একটা ডান দিকে নিয়ে যাবো। তো আমি বাঁ দিকে এটাই রাখছি, A by X minus A minus লিখছি C by X minus C সমান হচ্ছে C by X minus C, এটা ডান দিকে চলে আসলে minus B by X minus B. এবার দেখো লসাগু হবে X minus A into X minus C, আর উপরে কি থাকছে দেখো গুণ হয়ে যাবে A X minus AC minus C X minus minus A plus AC. দেখো এসি এসি কেটে গেল, সমান এখানেও ডান দিকে থাকছে লসাগু হচ্ছে গুণফল X minus C into X minus B, হরের গুণফল, আবার গুণ হবে C X minus BC minus B X minus minus plus BC, minus BC plus BC কেটে গেল। আরেকটা জিনিস কাটবে দেখো এই পার আর ওপার, এক্স মাইনাস সি আর এক্স মাইনাস সি কাটবে এপার ওপার। কেন বললাম? এই যেহেতু C not equal X not equal C বলা ছিল। এবার তাহলে আমি উপর থেকে দেখো কি পাচ্ছি, A X minus C X নিচে এক্স মাইনাস এ সমান এদিকে পাচ্ছি C X minus B X by X minus B, বা এখান থেকে দেখো এক্স যদি কমন নিই তাহলে থাকবে A minus C by X minus A, আর এখান থেকে এক্স যদি কমন নিই বাম দিকে নিয়ে আসছি একবার, এক্স কমন নিলে পড়ে থাকছে C minus B by X minus B সমান জিরো। এরকম করেও ব্র্যাকেটটা দিতে পারো। দেখো এক্সটা কমন নিয়ে নিচ্ছি, তাহলে কি পড়ে থাকবে A minus C by X minus A minus C minus B by X minus B. তাহলে একবার লিখবো হয় এক্স সমান জিরো অথবা এই যে ব্র্যাকেটের মধ্যে যে টার্মটা আছে এটা জিরো, অর্থাৎ A minus C by X minus A minus C minus B by X minus B সমান জিরো। এবার একটা পদকে ডান পাশে করে নিয়েছি, এবার কোনাগুনি গুণ করব। A X minus A B minus C X minus minus A plus B C সমান ডান দিকে হবে C X minus B X minus A C minus minus A plus A B. এবার এক্স যুক্ত পদগুলোকে বাম দিকে নিয়ে আসবো, অর্থাৎ A X minus C X, এ দুটো পদ বাম দিকে ছিল, আবার আসবে minus C X plus B X চলে আসবে, সমান ডান দিকে কে থাকছে minus AC plus A B, এই এ বিও ডান পাশে চলে আসবে plus A B minus BC. তাহলে বাম দিকে থাকবে, সাজিয়ে লিখছি এ এক্স প্লাস লিখছি B X minus two C X সমান ডান দিকে থাকবে two A B minus AC minus BC, বা এক্স কমন নিই, A plus B minus two C সমান two A B minus AC minus BC. অতএব এক্স সমান কত পাচ্ছি two A B minus AC minus BC by A plus B minus two C. তাহলে অ্যান্সারটা লিখছি, নির্ণেয় সমাধান এক্স সমান জিরো, একটা পাবো two A B minus AC minus BC by A plus B minus two C. এবার অধ্যায়ের লাস্ট অঙ্ক, একুশ নম্বর অঙ্ক, X square minus root three plus two into X plus two root three সমান জিরো। লাস্ট অঙ্ক, এটা করাই আছে দেখো, শুধু জাস্ট এক্স দিয়ে গুণ করতে হবে। X square minus root three into X minus প্লাসে minus two X plus two root three সমান জিরো, বা প্রথম দুটো পদ থেকে এক্স কমন নিচ্ছি তাহলে এক্স থাকছে মাইনাস রুট থ্রি, পরের দুটো পদ থেকে মাইনাস টু কমন নিচ্ছি তাহলে এখানে থাকবে এক্স প্লাস ছিল এখানে মাইনাস নিয়ে নিয়েছি তাহলে এখানেও মাইনাস হবে মাইনাস রুট থ্রি সমান জিরো, বা X minus root three common নিলাম, অবশিষ্ট থাকলো এক্স মাইনাস টু সমান জিরো। তাহলে আমরা পাচ্ছি এক্স মাইনাস রুট থ্রি সমান জিরো অথবা এক্স মাইনাস টু সমান জিরো। তাহলে এখান থেকে পাচ্ছি এক্স সমান রুট থ্রি এবং এক্স সমান টু। তাহলে অ্যান্সার লিখছি, নির্ণেয় সমাধান। প্রত্যেকটা অঙ্কেরই কিন্তু অ্যান্সার লিখতে হবে, অ্যান্সারটা মাস্ট। এক্স সমান রুট থ্রি আর টু।
তো এই অধ্যায়টা আমাদের শেষ হয়ে গেল। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার অবশ্যই করবে, বেশি বেশি করে শেয়ার করে দেবে যাতে প্রত্যেকের কাছে অঙ্কগুলো পৌঁছায়। খুব তাড়াতাড়ি চলে আসবো নেক্সট অঙ্কগুলো নিয়ে পরের অধ্যায়ে। খুব ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।